Skipping any way you please.
ছোট্ট বন্ধুরা, আজকে আমরা বাংলাতে ব্যঞ্জনবর্ণ শিখব ছবিসহ। ক, কতে কাকতাড়ুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খ্যাকশিয়ালি পালায় ছুটি। গ, গতে গরুর দুধে পুষ্টি আছে। ঘ, ঘতে ঘুঘু ডাকে ওই শিমল গাছে। উঁ, উঁতে গরু হাঁটে নাঙ্গল নিয়ে। চ, চতে দাদু ভাই চশমা পরে। ছ, ছতে ছাতা লাগে বৃষ্টি হলে। বরকার জ, জতে জাহাজ চলে মাঝ সমুদ্রে। ঝ, ঝতে ঝিনুক থেকে মুক্ত মিলে। ইয়, ইয়তে মিয়া ভাই ডাকছে হেঁকে। ট, টতে টগর ফুল হাওয়ায় নড়ে। ঠ, ঠতে ঠেলা গাড়ি ঠেলে মাল। ড, ডতে ডাব খেতে ভারী মজা। ঢ, ঢতে ঢোল বাজালে শব্দ আসে। মধ্যাহ্ন ন, মধ্যাহ্ন নতে হরিণ থাকে বনের ধারে। ত, ততে তাল পাকাতে বাতাস ভালো। থ, থতে ফেলবো না থুতু যেখানে সেখানে। দ, দতে দোয়েল হলো জাতীয় পাখি। ধ, ধতে ধান ফলিয়ে আমরা বাঁচি। দন্তান্ন নতে নৌকা চালায় নয়ন মাঝি। প, পতে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফতে ফোয়ারা হতে পানি পড়ে। ব, বতে বই পড়লে জ্ঞান বাড়ে। ভ, ভতে ভাল্লুক থাকে বনের ধারে। ম, মতে ময়ূর নাচে ফেকন ধরে। উন্তাস্ত ঝ, ঝতে যাতা ঘুরে হাতের বলে। বয়শূন্য র, রতে রাজহাঁসের গলা বড়। ল, লতে লিচু খেতে অনেক ভালো। তালিবস্য, তালিবস্যতে শাপলা ফুটে দিঘির জলে। মধ্যাহ্ন স, মধ্যাহ্নসতে ষাঁড় খুশি ঘাস পেলে। দন্তাস্ব, দন্তাস্বতে সিংহ হলো বনের রাজা। হ, হতে হাতি, হাতির পিঠে চড়তে মজা। ডয়ে শূন্য র, ডয়ে শূন্য রতে গাড়ি নিয়ে ঘুরি চলো। ঢয়ে শূন্য র, ঢয়ে শূন্য রতে আষাঢ় মাসে বৃষ্টি ভালো। অন্তস্থ, অন্তস্থতে পায়রাটি দাঁড়িয়ে রয়। খণ্ডেক্ট, খণ্ডেক্টতে মৎস্য ধরি জাল ফেলে। অনুস্কার, অনুস্কারে রংধনুর সাতটি রং। বিসর্গ, বিসর্গতে দুঃখ দেব না কারো মনে। চন্দ্রবিন্দু, চন্দ্র।